Shuvo Bibaho series nine. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এসলাম Prank King এন্টারটেনমেন্ট চ্যানেলে নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Shuvo Bibaho সিরিজ এইট দেখে নিয়েছেন আর না নিয়ে সর্বপক্ষে আছেন, শুধু তার জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজ নাইন, তাই জানিয়ে দেবো আবার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, অনেক দুরন্ত মজাদার হয়েছে Shuvo Bibaho সিরিজ নাইন। এভরিওয়ান, Shuvo Bibaho সিরিজ অনেক দুরন্ত মজাদার হতে চলেছে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজ নাইন এইট। তো সেই ডেটে আপনারা Shuvo Bibaho সিরিজ এইট দেখে নিয়েছেন আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন Shuvo Bibaho সিরিজ নাইন কবে আসবে। আসলে এভরিওয়ান, Shuvo Bibaho সিরিজ নাইন আসবে না। তো এভরিওয়ান, আজকের ভিডিও ওখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখা পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।